প্রশ্ন করেছেন রাজীব কুমার খান। প্রভু, আমিষ বাসনপত্র কিভাবে শুদ্ধ করব এবং ওই আমিষ বাসনপত্র দিয়ে ভগবানের ভোগ রান্না করে ভগবানকে কি ভোগ লাগানো যাবে? অনেকেই প্রশ্ন করেন যে আগে আমরা আমিষ খেতাম, এখন আমরা শাস্ত্র পড়ে জানছি আমিষ খাওয়া ঠিক না, যা খাবো ভগবানকে ভোগ দিয়ে খাবো। দুটো রাস্তা আপনাকে বলবো। যদি সম্ভব হয় বাসনগুলো বাসনের দোকানে গিয়ে পরিবর্তন করতে পারে, এই বাসনগুলো দিয়ে অন্য বাসন নেবে, তাতে আরো কিছু টাকা লাগে। এগুলো অনেক ভক্ত করেছে। আর যদি একান্ত না পারেন, যদি আপনার মনে হয় কাঁসার বাসন, একটু বাসনগুলো ভালো করে ধুয়ে ঘি মাখিয়ে আগুনে একটু সেঁকে নেবে, তাতেও অনেকটা শুদ্ধ করা যায় কাঁসার বাসনকে। আমাদের বলে আগুনে পুড়িয়ে নেবে। দ্বিতীয় প্রশ্ন মামনি কর্মকার মালদা থেকে। হরে কৃষ্ণ মহারাজ, কি হাতে মেহেন্দি পরতে পারি? মানে হাতে মেহেন্দি পরে ভগবানকে ভোগ নিবেদন করলে কি কোনো অপরাধ হবে? যদি একটু বলেন। আমি অনেক দিন মেহেন্দি পরিনি, কিন্তু ইচ্ছে করে আবার ভাবি, তাই ভাবলাম আপনাকে এই প্রশ্নটা করি। মেহেন্দি পরবেন, এটা তো মহিলাদের একটা অলংকার, পরবেন। তবে যতক্ষণ আপনার হাতে মেহেন্দি আছে, যতক্ষণ না শুকাচ্ছে, হ্যাঁ, ততক্ষণ সেবা করবেন না, কারণ ওই মেহেন্দিগুলো খসে খসে যদি ভগবানের প্লেটে পড়ে তাহলে অপরাধ হবে। তাই মেহেন্দি শুকিয়ে গেলে তো অনেক মায়েরা দেখি মেহেন্দি ধুয়ে ফেলে, কিন্তু তার নকশাগুলো থাকে, তখন আপনি ভোগ লাগান, ভগবান তো আরো খুশি হবে না। যত সুন্দর করে আপনি সেজে গুজে ভগবানের সেবা করবেন, ভগবান খুশি হবেন। পরবর্তী প্রশ্ন বিপ্রনাথ, প্রণাম নেবেন মহারাজ। আমার প্রশ্ন, রাধাকৃষ্ণ বিগ্রহ আনলে তার প্রাণ প্রতিষ্ঠা করতে হবে? প্রাণ প্রতিষ্ঠা করা উচিত।
প্রাণ প্রতিষ্ঠা করবেন এবং গুরুদেবের কাছ থেকে জেনে নেবেন, গুরুদেবের কাছ থেকে মন্ত্র পাবেন, বীজ মন্ত্রে ভগবানের সেবা করবেন, তাহলে ভগবান সেবা গ্রহণ করবেন। প্রথম কথা হচ্ছে গুরুদেবের অনুমতি ক্রমে তারপরে বিগ্রহ কিনবেন, গুরুদেবের মন্ত্র দিয়ে বিগ্রহ পূজা করবেন, এবং গুরুদেব যদি আসেন ভালো, না হলে কোনো ব্রাহ্মণ আপনার সেই বিগ্রহ প্রতিষ্ঠা করতে পারে। পরবর্তী প্রশ্ন, অঞ্জনা অধিকারী, দক্ষিণ দিনাজপুর। মহারাজ চরণে শত কোটি প্রণাম। মহারাজ, আমি আজ ভাগবতের চতুর্থ স্কন্ধের সপ্তম অধ্যায় পড়ছিলাম। মহারাজ, আমরা ছোটবেলা থেকে শুনে আসছি সতীর মৃতদেহ কাঁধে নিয়ে শিব ঠাকুর তাণ্ডব নৃত্য করেছিলেন, আর ভগবান বিষ্ণু চক্র দিয়ে সতীর দেহ 52টি ভাগে ভাগ করেছিলেন। কিন্তু সেটা তো কোথাও পেলাম না মহারাজ, কৃপা করে যদি আপনি বুঝিয়ে বলেন। আমি জানি না এই বিষয়টি আছে কিনা ভাগবতে, তবে ভাগবতে সব কাহিনী থাকে না। যে শিক্ষা, যে সার জিনিসটা কাহিনীর, সেটা আপনি ভাগবতে পাবেন। এর মূল কাহিনী সার হচ্ছে অনেকগুলো কথা আছে। একটা হচ্ছে বৈষ্ণব অপরাধ থেকে কিভাবে বাঁচবো, সতী শিক্ষা দিয়েছেন। দ্বিতীয়ত, বাপের বাড়ি যাওয়ার মন উঠলে মেয়েরা যে কতটা উতলা হয়ে যায় সেটাও দেখানো হয়েছে। এবং শিব কিভাবে পার্বতীকে প্রবোধ দিচ্ছিলেন এবং ভবিষ্যৎবাণী করছিলেন যে তোমার যাওয়া উচিত নয়, বাপের বাড়ি গেলে এখানে একটা দুর্ঘটনা ঘটবে, সেটাও ইঙ্গিত দিয়েছিলেন, সেটাও মানা উচিত ছিল। তো অনেকগুলো শিক্ষা, মূল শিক্ষাটা আপনি পাবেন ভাগবতমে, এটা হচ্ছে সুন্দর। আচ্ছা, দীপ্ত বাংলাদেশ থেকে, দণ্ডবত প্রণাম মহারাজ, আমরা কিভাবে এই মানব জন্মে ভগবত ধামে ফিরে যেতে পারব? মহাপ্রভু শিখিয়েছেন, হরি নাম করো, হরি নাম। তিনটা জিনিস দিয়েছেন মহাপ্রভু, বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, এখান থেকে তোমার সিদ্ধি লাভ হবে, মহাপ্রভু বলেছেন। তাই ভালো করে হরিনাম এবং হরি পূজা, হরি কথামৃত অধ্যয়ন এবং শ্রবণ।
সুশান্ত দে, পশ্চিম মেদিনীপুর। ভক্তিপূর্ণ প্রণাম নেবেন মহারাজ। 3.29.4-এর তাৎপর্যের শেষের দিকে বলা হয়েছে চিৎ জগতে কালের কোনো প্রভাব নেই, কৃপা করে যদি ইহা ব্যাখ্যা করেন। আপনাকে প্রথমে ধন্যবাদ জানাই, আপনি এত সুন্দরভাবে প্রতিটা লাইন বুঝে বুঝে পড়ছেন। ভগবান আপনার উপরে বেশি করে কৃপা করুক, ভাগবতমের কৃপা আপনার উপরে বর্ষিত হোক। চিন্ময় জগতে কালের প্রভাব নেই মানে এই জগতে যেরকম সবকিছু কালের প্রভাবে নষ্ট হয়ে যায়। বাড়ি বানাবেন, প্রথম বাড়ি যেদিন উদ্বোধন হবে খুব সুন্দর, ধীরে ধীরে বাড়ির নষ্ট হবে। আমরাও জন্ম থেকে বড় হয়েছে, এখন শরীর নষ্ট হচ্ছে। খাবার রান্না করবেন, সুগন্ধ ছড়াচ্ছে, কিছুক্ষণ পরে নষ্ট, সব নষ্ট হয়ে যায় কালের প্রভাবে। চিন্ময় জগতে সবকিছু ফ্রেশ থাকে, কোনো কিছু নষ্ট হয় না। মানুষ বুড়োও হয় না, সবাই তরতাজা থাকে, সেটাই বর্ণনা করা হয়েছে। প্রদীপ মণ্ডল, ব্যাঙ্গালোর থেকে, ধন্যবাদ প্রণাম মহারাজ। ভক্তি জীবনকে একটা মজবুত ভিতের উপরে দাঁড় করাতে প্রাথমিক কি প্রয়োজন? আপনাদের কথা শ্রবণ করে মনে হচ্ছে জপের উপরে আমার অধিক গুরুত্ব দেওয়া প্রয়োজন। অন্য কিছু যেমন পূজা, ভোগ নিবেদন ইত্যাদি সময় উপলব্ধ করতে পারলে তবে করব। তুমি যা কর্ম করবে আমার ভাবনা একদম তন্ময় হয়ে কর্ম করবে। অনন্য নৈব যোগেন মা ধ্যায়ন্ত উপাসতে, যে সেবা করবেন, জপ করবেন ধ্যান করে। যখন আমার খাওয়ার জন্য ভগবানের ভোগ রান্না করতে হয়, রান্নাটা করবো ভগবানের উদ্দেশ্যে রান্না করছি, নিবেদন করব ভগবানকে ধ্যান করে, ভগবানের আরতি করব ধ্যান করে, সবকিছু একদম মজবুতভাবে করা উচিত। লাস্ট প্রশ্ন, আকাশ নদিয়া থেকে। মহারাজ, আমার প্রশ্ন হচ্ছে যে ভক্তিযোগ করতে গিয়ে এত বাধা আসে, সে সময় কি করব? বাধা তো আসবেই। আমাদের একটা বাংলায় কথা আছে, কষ্ট না করলে কেষ্ট মেরে না। কষ্টকে উপেক্ষা করে যদি ভক্তি করেই চলেন তাহলে কৃষ্ণ আপনাকে অবশ্যই কৃপা করবেন। তো আজকে এই পর্যন্ত রাখি, সঙ্গে থাকেন।